গতকাল বিকেলে Kanksa ব্লক কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মরণ সভা। এছাড়াও এদিন দুস্থদের মধ্যে বিতরণ করা হয় শীতবস্ত্র। এদিন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি উপস্থিত নেতৃত্ব তাদের বক্তব্যের মধ্যে দিয়ে দেশের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর রাজনৈতিক জীবনের অধ্যায় উপস্থিত সকলের সামনে তুলে ধরেন। এদিন এলাকার প্রায় ২৫০ জন দুস্থ মানুষের হাতে শীত কম্বল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী, জেলা মহিলা সভানেত্রী মেঘনা মান্না, জেলার সাধারণ সম্পাদক পামলু মজুমদার, মহিলা নেত্রী গোপা মুখার্জি। এছাড়াও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেসের চেয়ারম্যান সুদর্শন চক্রবর্তী, Kanksa ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, ব্লক মহিলা সভানেত্রী সুলতানা বিবি শেখ, ব্লকের সাধারণ সম্পাদক শেখ ফিরোজ, ধর্মেন্দ্র শর্মা, শঙ্কর সৌ, শেখ সঞ্জিত, শফিকুল রহমান, মহিন শেখ সহ অন্যান্যরা। এদিন জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী দেশের বাজেট নিয়ে বলেন এবং দাবি করেন, গতকাল যে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী সীতারামন, সেই বাজেট পুরোপুরি রাজনৈতিক বাজেট। দিল্লি এবং বিহার নির্বাচনকে সামনে রেখেই বাজেট পেশ করা হয়েছে বলেই জানানো হয়েছে। ভারতবর্ষের ৮ থেকে ১০% মানুষকে খুশি করার জন্যই ইনকাম ট্যাক্সের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু ভারতবর্ষের মানুষ যে রোজগার করবে তার কোন দিশা দেখানো হয়নি বাজেটে। এই বাজেটে কোনোভাবেই কর্মসংস্থানের দিকে দিশাকে লক্ষ্য করা হয়নি।
ডক্টর মনমোহন সিং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি মারা গেছেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গার মতো পশ্চিম বর্ধমানেরও বিভিন্ন ব্লকে তার স্মরণসভা হচ্ছে। আজকে Kanksa ব্লকে সেই স্মরণসভা ছিল এবং তার সাথে সাথে ব্লকের তরফ থেকে এখানকার কিছু মানুষের হাতে কম্বল বিতরণ করে কম্বল দানের কর্মসূচিও নেওয়া হয়েছে। বাস্তব হচ্ছে এই বাজেটটা তো পুরোপুরি হয়েছে রাজনৈতিক বাজেট। দিল্লি এবং বিহারের ভোটকে সামনে রেখে টোটাল বাজেট। ভারতবর্ষের 8 থেকে 10% মানুষকে খুশি করার জন্য ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু ভারতবর্ষের মানুষ যে ইনকাম করবে তার রাস্তা বা তার দিশাই বাজেটে কিছু দেখা যায় না। এই বাজেটে আমরা দেখতে পাইনি কি করে কর্মসংস্থান হবে তার দিশা, আমরা দেখতে পাইনি কি করে নতুন শিল্প কলকারখানা গড়ে উঠবে তার দিশা, আমরা দেখতে পাইনি একটা উন্নয়নের যে ধারাবাহিকতা যদি বজায় রাখতে যায় বা যদি ইন্ডাস্ট্রি করতে হয় তাহলে তার কিছু ডেভেলপমেন্টের প্রয়োজন। সেই ডেভেলপমেন্ট করার জন্য কোনো কর্মসূচি বা কোনো পরিকল্পনা আমরা এই বাজেটে পাই। এবং ভারতবর্ষের সবচেয়ে বৃহৎ যে মানুষ রয়েছে যারা কৃষিজীবী, যে কৃষকরা দিল্লির রাস্তা অবরোধ করে দীর্ঘদিন বসেছিলেন, তাদের মেন ডিমান্ড ছিল এমএসপির গ্যারেন্টি করা। ভারতবর্ষের সরকার এ ব্যাপারে টু শব্দটি নাড়া।
কংগ্রেসের পক্ষ থেকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় ডক্টর মনমোহন সিংজির স্মরণসভা করলাম এবং ওনার স্মৃতিতে আমরা আমাদের কিছু মা ভাই বোনদের হাতে উপহার হিসাবে কিছু কম্বল বিতরণ করি। আমরা মোটামুটি 200 অধিক মানুষকে কম্বল বিতরণ করা হয়েছে এবং আমরা আরও কিছু মানুষ এসেছিল, তাদেরকে আমরা বলেছি আমরা আগামী দিনে কিছু সংগ্রহ করে তাদেরকে আবার দেব। আমরা Kanksa ব্লক কংগ্রেসের মানুষকে একটাই বার্তা দিতে চাইছি, যেমন মনমোহন সিং সিংজি নিজে ছিলেন, তিনি কথা কম বলতেন, কাজ বেশি করতেন। আমাদের জাতীয় কংগ্রেসের প্রতিটি সৈনিক তার মানে শিক্ষায় অনুপ্রাণিত এবং আমরাও বেশি প্রচার করি না, আমরা কাজ করতে ভালোবাসি মানুষের জন্য। আমার ব্লকের প্রত্যেকটা সৈনিক মানুষের জন্য কাজ করে এবং তারা বলে যার যে কোনো অসুবিধায় আমাদের Kanksa Block Congress কার্যালয় আছে, এখানে আসুক, আমরা তাদের যে সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করবো আমাদের মতন ভাবে।